ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয় ধার্মিক নয় ধার্মিক তারাই যারা ধর্মভীরু অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন আজকে বিএনপিকে বিএনপিকে কটাক্ষ করে করে উদ্দেশ্য যারা বিভিন্ন ধরনের কথা বলতে চাই আমি একটা কথা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই দেখবেন যারা মদের দোকানে মদ বিক্রি করে তারা কিন্তু মদ পান করে না তারা মানুষকে মদ খাইয়ে মাতাল করে ঠিক ঠিক নামে ঠিক বলছি কথাটা আর ধর্ম ব্যবসায়ীরা কিন্তু ধর্মভীরু নয় ধার্মিক নয় ধার্মিক তারাই যারা ধর্ম একটা রাজনৈতিক দল সম্পর্কে আমরা ভালোভাবেই জানি যখন বলে যে এক চাঁদাবাজকে বিদায় করে আর এক চাঁদাবাজকে এই সমস্ত কথা যখন বলেন কাদেরকে উদ্দেশ্য করে বলেন যখন বলে বাংলাদেশে একমাত্র তারাই এবং বাংলাদেশ সশস্ত্র বাহিনী তারাই নাকি দেশপ্রেমিক আর বাংলাদেশে অন্য সব চোর বাটপার এই কথাগুলো বলে চলে পাকিস্তানের একাত্তর সালে যুদ্ধের সময় ওই রাজনৈতিক দলটি একই কথাই বলেছিল যে পাকিস্তান সেনাবাহিনী এবং আমরা ছাড়া আর কেউ দেশ প্রেমিক নয় বছর কথা কথা তারা বলছে। কি বলছি আজকে বাংলাদেশের মধ্যে তারা নতুন করে বিভাজন তৈরির কথা বলছে আজকে চাঁদাবাজির কথা বলছে বা দখলের কথা বলছে আমি আপনাদের তথ্য চান সাংবাদিক ভাইরা রয়েছেন বাংলাদেশে বিভিন্ন জায়গায় যাবেন তাদের যেখানে যেরকম অবস্থান আছে তারাও এই সব কর্ম অপকর্মের সাথে জড়িত আরে আমরা তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে যারা এই সমস্ত সাথে জড়িত আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান সুস্পষ্ট ভাবে আজকে বিএনপির হাজার হাজার নেতা কর্মীকে শুধু বহিষ্কার নয় তাদের বিভিন্ন দলের পদও তাদের স্থগিত করা হয়েছে কি কথাটা ঠিক না বেঠিক বলছি সুতরাং আমরা দীর্ঘ পনেরো ষোলো বছর যাবত মাঠে রয়েছি আমার বাড়ি আমার জমি দখল করেছে আমার সম্পদ দখল করেছে আমার আপনার উপর মিথ্যা মামলা দিয়েছে এরপরও বলবো জাতীয়তাবাদী দল অত্যন্ত ধৈর্য এবং সহনশীলতার সাথে এই পরিস্থিতির মোকাবেলা আমরা করেছি এটা ধন্যবাদ দিতে হবে জাতীয়তাবাদী দলের তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি এটি চারটিখানি কথা নয় সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকমভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চাই। তাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলতে চায় তৃণমূল পর্যায়ের সকল নেতাকর্মীকে এত বড় একটা বিপর্যয়ের পর যেভাবে আমরা এই জনবিস্ফোরণকে আমরা নিয়ন্ত্রণ করেছি এটি চারটি গানি কথা নয় সুতরাং আজকে যারা এই বিভিন্ন রকমভাবে বিএনপিকে কটাক্ষ করে প্রতিপক্ষ বানিয়ে কথা বলতে চাই তাদের উদ্দেশ্যে শুধু এটুকু বলতে চাই যে আমি তাদের নাম ধরে আমি কথা বলতে চাই না তাদের অবস্থান জুলাইয়ের আগে কোথায় ছিল জুলাইয়ের আগে তারা একটা মামলার কোনো শিকার হয়েছে আজকে নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করছে কোনো অসুবিধা আমরা স্বাগতও জানাচ্ছি নতুন রাজনৈতিক বা বন্দোবস্তের কথা বলছে কোনো অসুবিধা নাই তাদের পিছনে জনমত আছে কিনা তাদের পিছনে ছাত্র সমাজের সমর্থন আছে কিনা এই বিষয়টি অত্যন্ত চিন্তার বিষয় রয়েছে আজকে দেশের এই যে ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে এই জন্য আমাদের জাতীয়তবাদী শক্তিকে আমি বল বলবো আরো ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই যে নাটক বন্ধ করেন পাঁচ মাস পার হয়ে গেল দেশের আমরা বারবার বলছি যে একটা নির্বাচন অবাধ সুস্থ শান্তিপূর্ণ নির্বাচনের আয়োজন করেন নির্বাচনের মধ্য দিয়ে যতক্ষণ পর্যন্ত একটি নির্বাচিত সরকার না আসবে আজকে দ্রব্যমূল্যের সংকট বলেন যানজটের সংকট বলেন এই যে আজকে প্রেস ক্লাবের সামনেই সিএনজি আলারা ধর্মঘট আপনার রাস্তা অবরোধ করছে আপনার আজকে অটো রিক্সা গোটা ঢাকা শহর ভরে গেছে সারা জায়গায় এ ব্যাপারে আপনার রাজনৈতিক সিদ্ধান্ত নিয়ে কাজগুলো আপনার সমাধান করতে হবে এরা পারবে না কিন্তু আজকে যারা সংস্কারের কথা বলছেন সংস্কার মানুষ এত সংস্কার বুঝে না মানুষ চায় শান্তি নিরাপত্তা মানুষ চায় পেটে আপনার ক্ষুধার নিবারণের জন্য অন্য মানুষ চাই তাদের কর্মসংস্থান আর মানুষ যেটি চায় গত পনেরো বছর এই যে ফ্যাসিবাদ যারা কায়েম করেছিল পুলিশের প্রায় এক হাজার লোক পুলিশ পালিয়ে গেছে তারা যেহেতু সরাসরি বেআইনি কাজের সাথে জড়িত ছিল পুলিশ যেহেতু দেশের মানুষকে হত্যা করেছে মিথ্যা মামলা দিয়েছে তারা পালিয়ে গেছে কিন্তু অন্যান্য সেক্টরের লোকরা কি পালিয়েছে প্রশাসন বিচার বিভাগের কিছু লোক প্রধান বিচারপতি সহ কিছু লোক পালিয়েছিল কিন্তু তারা এখনো বিদ্যমান রয়েছে বিভিন্ন অফিস আদালতে এখনো বিদ্যমান রয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার কি সংস্কার করবেন জাতি জাতির সামনে সুস্পষ্ট রূপরেখা দেন একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যেটুকু অগ্রাধিকার সেটুকু আপনি ক্লিয়ার করেন নির্বাচনে যদি আপনার মাইন্ডসেট আপ ঠিক থাকে যারা রাষ্ট্রীয় ক্ষমতা থাকবেন এই পুলিশ প্রশাসন দিয়ে নির্বাচন অবাধ সুষ্ঠু করা সম্ভব আর যদি আপনাদের মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য থাকে তাহলে নির্বাচন সুষ্ঠু শান্তিপূর্ণ করা সম্ভব নয় আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ইয় পাশে আমরা আছি আমরা শুধু এটুকু বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে জাতীয়তাবাদী শক্তি যে কোনো ষড়যন্ত্র রুখার জন্য প্রস্তুত আছে আমরা অপেক্ষা করছি সরকারের কাছ থেকে ক্লিয়ার স্পষ্ট বক্তব্য জানতে চাই যদি সরকার এই নির্বাচনের ব্যাপারে সুস্পষ্ট ঘোষণা এবং সুস্পষ্ট কোনো ব্যাখ্যা না দেয় আমরা মনে করব যে একটা ষড়যন্ত্র চক্রান্ত এই সরকারের ভিতরেই রয়েছে সুতরাং আমরাও কিন্তু সুস্পষ্টভাবে এটা মোকাবেলা করার জন্য রাস্তায় নামতে বাধ্য